আরডিআরএস বাংলাদেশ উত্তরবঙ্গের খুবই নামকরা একটি প্রতিষ্ঠান। আরডিআরএস বাংলাদেশ আপনারা সবাই চেনেন। এনজিও জগতের অন্যতম একটি প্রতিষ্ঠান হচ্ছে আরডিআরএস বাংলাদেশ। তাদের আজকে মাইক্রো ক্রেডিটের সার্কুলার দিয়েছে। মূলত মাইক্রো ক্রেডিটের অনেক বড় সেক্টর তারা দখল করে আছে আরডিআরএস বাংলাদেশ। প্রজেক্ট সহ মাইক্রো ক্রেডিটের কাজ করে, তবে তারা প্রজেক্টের থেকে মাইক্রো ক্রেডিটের একটা সুনাম অনেক বেশি আরডিআরএস বাংলাদেশের। তো আরডিআরএস বাংলাদেশের একটি সার্কুলার নিয়ে এখন আপনাদের সাথে আলোচনা করব মাইক্রো ক্রেডিটের। তবে আবারও বলে রাখি, এই সার্কুলার কিন্তু তারা প্যানেল তৈরি করবে, তার মানে পরবর্তীতে আপনাকে প্যানেলে থাকলে পরবর্তীতে আপনাকে আবার ডেকে নেবে। এখানে কিন্তু কোনো রকম আর দরখাস্ত করা লাগবে না আপনাকে। পরবর্তীতে তারা আপনি যদি পরীক্ষা পাশ করে থাকেন এবং ক্রমান্বয়ে যা অনুসারে মানে ধাপে ধাপে তারা পরবর্তীতে আপনাকে কিন্তু ডেকে নেবে। তো দেখুন তাদের সার্কুলারটা এখানে বলছে আরডিআরএস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি, আরডিআরএস বাংলাদেশের ক্ষুদ্র ঋণ কার্যক্রম এমআরএ সনদ তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। নিম্নলিখিত পদসমূহের নিয়োগ ও নিয়োগের প্যানেল তৈরির জন্য বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। দেখুন এখানে কিন্তু প্যানেল তৈরি করবে তারা, প্যানেলের মাধ্যমে কিন্তু তারা নিয়োগ দেবে। দেখুন হিসাব রক্ষক নেবে, এখানে বেতন দেবে প্রতি মাসে 20,550 টাকা। এখানে যোগ্যতা লাগবে আপনার বিকম বা বিবিএস, বিবিএ পাশ হতে হবে। অন্যান্য যোগ্যতা এমএস অফিস মানে কম্পিউটার চালানো পারদর্শী হতে হবে এবং ইমেইল ও ইন্টারনেট চালানোয় আপনাকে পারদর্শী হতে হবে। তো দেখুন তারপরে আছে ক্ষুদ্র ঋণ সংগঠক, এখানে বেতন পাবেন প্রতি মাসে 18,000 টাকা। রংপুর রাজশাহী বিভাগের অন্তর্গত আদিবাসীদের আবেদন করার প্রয়োজন নেই, তার মানে রংপুর এবং রাজশাহী বিভাগে যারা আছেন তাদের আবেদন করার এখানে যোগ্য দরকার নেই। অন্য যে জেলাগুলো আছে সবগুলো আবেদন করতে পারবেন বাংলাদেশের। তো দেখুন এখানে শিক্ষাগত যোগ্যতা বলতে স্নাতক পাশ, এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে স্নাতক পাশ। সংক্ষিপ্ত কর্মদায়িত্ব যেমন সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে উপযুক্ত সদস্য নির্বাচন, সামাজিক সচেতনতা সৃষ্টি, ক্ষুদ্র ঋণ প্রদান, ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় ইত্যাদি ক্ষেত্রে ভূমিকা রাখতে হবে। উভয় পদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল হবে 6 মাস এবং 6 মাস পরে যে সুবিধাগুলো আপনি পাবেন, গ্র্যাচুইটি পাবেন, দুটি উৎসব ভাতা পাবেন, চিকিৎসা সহায়তা পাবেন, মোবাইল বিল সহ চাকরি নিশ্চিতকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেলে সংস্থার এইচআর ম্যানুয়াল অনুযায়ী বেতন ও প্রভিডেন্ট ফান্ড সুবিধাদি প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীর পিতা মাতা আইনানুগ অভিভাবককে 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে জামিনদার হিসেবে কর্মীর পক্ষে সংস্থার নিকট অঙ্গীকারবদ্ধ থাকতে হবে। কম্পিউটার জানা ও সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। তো দেখুন আবেদনপত্রের শর্তাবলী, প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র আগামী 17 জানুয়ারি 2022 তারিখের মধ্যে প্রধান মানব সম্পদ আরডিআরএস বাংলাদেশ, বাড়ি নম্বর 43, রোড নম্বর 10, সেক্টর নম্বর 6, উত্তরা, ঢাকা এই ঠিকানায় পাঠাতে হবে। খামের ওপরে পদের নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদেরকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে। আরডিআরএস একটি ধূমপান মুক্ত কর্মপরিবেশ সৃষ্টিতে বদ্ধপরিকর।
খুব সুন্দরভাবে তারা এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে। আমি আবারও বলছি, আরডিআরএস বাংলাদেশ কিন্তু খুবই নামকরা একটা প্রতিষ্ঠান এবং তারা এখানে কিন্তু প্যানেল তৈরির মাধ্যমে তারা কিন্তু লোক নিচ্ছে। তার মানে এখানে কতজন নেবে উল্লেখ করেনি, হয়তো দেখা যাচ্ছে 200 লোক নিল, কিন্তু 200-র পরবর্তীতে যদি আপনার সিরিয়াল থাকে পরবর্তীতে আপনি ক্রমান্বয়ে ডাক পাবেন এবং তখন কিন্তু কোনো মানে আপনার দরখাস্ত করা লাগবে না বা কোনো সার্কুলার দরকার নেই। তো এই ছিল মূলত আরডিআরএস বাংলাদেশের সার্কুলারটি। অনেক ভালো স্যালারি এবং ভালো সুযোগ সুবিধা দেবে আরডিআরএস বাংলাদেশ এবং খুবই নামকরা প্রতিষ্ঠান। এখানে কোনো বেতন কাটা সিস্টেম টিস্টেম নাই, আপনারা নির্দ্বিধায় এখানে আবেদন করতে পারেন। তো সার্কুলারটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।